জামাইয়ের খাওয়ানটা তো ভিডিও করলাম না। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে আর নতুন ব্লগ শুরু করলাম। আজকে তোমাদের সাথে শেয়ার করছি আজকে ফাহিমের বিয়ের অনুষ্ঠান। আর এই যে আজকে অনুষ্ঠানে যাব, আর টুকটাক করে আমার মেয়ের জন্য একটু কিছু কেনাকাটা করলাম। আমার মেয়ে হচ্ছে ওই বাড়িতে বোরখা পরে যাবে, কোনো ড্রেস পরে যাবে না। আমরা চলন যাবো আজকে, বাচ্চাদেরকে নিয়ে যাব চলনে। আর এই যে ছোঁয়ার জন্য হচ্ছে ছোঁয়া, ওর দাদি বাড়িতে গিয়ে ছোঁয়া বলতে বলতে এখন আর তাসমিয়া মুখ দিয়ে আসে না। ওদের বাড়ি মানে ওর দাদি বাড়িতে গেলে ছোঁয়া নামই ডাকি, সবাই ছোঁয়া নামে ডাকে, তখন তাসমিয়া বললে কেউ চিনে না। আমাদের বাড়িতে ছোঁয়াও চিনে, তাসমিয়াও চিনে। আর এই যে এটা হচ্ছে মেয়ের জন্য একটা ব্যাগ নিয়ে আসছি বোরখার সাথে, কালো কালারের, মানে মার্কেটের কোনো শেষ নাই। আর তাসমিয়া আমার বড়াপুরে দিয়া তোমরা জানো যে বড়াপু আমাদের সবার ফুল ফ্যামিলির কেনাকাটা করে, আমাদের কখনো মার্কেটে যাওয়া লাগে না। আর এত সুন্দর সুন্দর জিনিস কেনাকাটা করে বড়া পায়, আমরা সাথে গেলে আরো বেজার লাগে, আর বড় পায় একা একা গিয়ে কেনাকাটা করে নিয়ে আসে, কোনো বেজার হয় না। আর এই যে বাগিনার বিয়ের উপলক্ষে মেয়ের জন্য একটা বোরখা কিনলাম। এ তো এটা কোটি সিস্টেমের বোরখাটা, বোরখাটা কতটুকু বোঝা যাচ্ছে জানি না। এই যে দেখো কোটি সিস্টেম, আর খুবই সুন্দর বোরখাটা। বলতেছে কি তাসমিয়া রাত্রিবেলা বলতেছে, আম্মু দেখো আমার না কেমনে বড় আম্মু বুঝলো যে আমার এইটাই পছন্দ, মানে এইটাই সুন্দর। তো এই যে মেয়ের খুব সুন্দর হয়েছে বোরখাটা, দেখো এই যে। আর এই যে ওড়নাটা, এটা হচ্ছে ওড়না, খুব সুন্দর হয়েছে বোরখাটা। এই যে এটা ওড়না, এটা আমি এইভাবে পরি সবসময়, এই যে এইভাবে। তো এই যে মেয়ের এগুলো রাখি। আর গতকালকে তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, আমার মেয়ে এই সবগুলো কাপড় ধুইছে, বিছানার চাদর ধুইছে আরো দুইটা। আমি ছিলাম না বাসায়, ও ও তোমাদের সাথে তো শেয়ার করছি। বাবার বাড়িতে যে গেলাম, হ্যাঁ বাড়িতে গেলাম, তখন আমার ছোঁয়া হচ্ছে সব কাপড় চোপড় ধুইছে। আবার বলতেছি ছোঁয়া।
শ্বশুর বাড়ির থেকে এসে কিন্তু পরের দিন আমি কাপড় চোপড় ধুয়ে ফেলি, কারণ আমার সবসময় বুয়া থাকে, ওনাকে দিয়ে ধুয়ে ফেলি সকালবেলা। কিন্তু এই এই ওয়াশিং মেশিন থাকা অবস্থায় আজকে ধুবো কালকে ধুবো করতে করতে আর ধুইতে পারছিলাম না। তো দেখো মাশাআল্লাহ তাসমিয়া ধুয়ে ফেললো, অনেক ভালো লাগলো জিনিসটা। একটা জিনিস তোমার সাথে শেয়ার করি, দেখো আমি কাপড় কীভাবে ভাঁজ করি, এটা অনেকবার তোমাদের সাথে শেয়ার করা হয়েছে, আজকেও করছি। এই যে ওড়নাটার ভিতরে দেখো আমি সালোয়ার আর জামা সুন্দর করে ভাঁজ করে পেঁচায় রাখতেছি। এতে করে কি হয়, যাদের যে আপুদের হচ্ছে ওয়ার্ড্রব বা আলমারি অগোছালো হয়ে যায় অনেক দ্রুত, যারা আজকে গুছাইলা বা এক সপ্তাহ পরে দেখলা যে আবার অগোছালো হয়ে যায়, তাদের জন্য এই টিপসটা। আমি এই যে দেখো সালোয়ার ভাঁজ করলাম, তারপরে জামাটা ভাঁজ করলাম, করে এখানে একসাথে রাখলাম, তারপরে ওনারটা লম্বা করে একটা ভাঁজ করে যে রেখে দিলাম, তারপরে যে পেঁচায় রেখে দিলাম। হ্যাঁ, এই যে এখানে থ্রি পিসগুলো দেখো কত সুন্দর করে রাখলাম, এতে করে কিন্তু আলমারি বা ওয়ার্ড্রব যেটাই বলো না কেন কখনোই ই হবে না।
সংসারের যত কাজ ছিল আমি সব কাজ করে দোয়া পালকি যা ছিল ময়লার ঝুড়ির ময়লাগুলো ফেলে দিয়ে আসলাম। আর তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, কারণ প্রতিদিনই খালি কাজ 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 শেয়ার করি। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাকে একটু আর্লি রেডি হতে হবে। তো কাপড় হচ্ছে আমারগুলা ভাঁজ করলাম, আমার মেয়েরগুলা ভাঁজ করতে দিল না, মানে আমার ভাঁজটা ওর মতো হয় না। তো বললো যে আম্মু আমারটা আমি ভাঁজ করি, তোমারটা তুমি রেখে দাও। আর তো যাই হোক, আর আমি যেটা করবো এখন হচ্ছে আমি একদম মেকআপ করবো, একটু হালকা পাতলা মেকআপ করতেই হবে যেহেতু বিয়ের পার্টির অনুষ্ঠান। আর তাসমিয়া অলরেডি রেডি হয়ে গেছে, আর আমি এখন রেডি হব। আমাদের নাস্তা করাও শেষ, চা খেলাম। আজকে কি খাইছি? পান্তা ভাত খাইছি কাঁচামরিচ দিয়ে। আমি একজনের সাথে কথা বলতেছি ফোনে। তো চলো আগে রেডি হয়ে তারপর হচ্ছে কথা বলি, সময় একদমই নাই, সাড়ে এগারোটা বাজে, বারোটা বাজে বের হওয়া লাগবে। ড্রেসিং টেবিলের ভিতরে ভিতরে যায়, হুম, কোন কালারটা? ও আচ্ছা। আমরা এই যে রেডি হয়ে বের হয়ে গেলাম। আর একজনের জন্য একটা ব্যাগ নেওয়ার কথা, তাসমিয়ার কাছে একটা ব্যাগ চাইছে, তো ওই ব্যাগটা না নিয়েই হচ্ছে ই হয়ে গেলাম। আর এই যে ফুল লুকিং রেডি হলাম একদম ই করে, পুরাটা তোমাদের সাথে শেয়ার করব। আর চলো সুরেশ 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 আব্বু একটা গেট গেটটা খোলো। হ্যাঁ হ্যাঁ একটু এক মিনিটের জন্য গেট লাগাই ফেলছে। তাসমিয়া গাড়ি থামাও, গাড়ি থামানোর ই করো, বল আবদুল্লাপুর যাওয়ার কথা। আমরা এই যে মেয়ের এই ব্যাগের কথা, এই যে ব্যাগের ই খুলে রয়েছে, এটা নেওয়ার জন্য আসলাম আবার বাসায়। আর ওই যে ছোঁয়া পলাইতেছে, ও ক্যামেরা দেখলে পলায়। কই এই পাশে আসো বাবা, এই পাশে রোদ, এই পাশে দাঁড়াও, আসো এদিকে আসো। চৈত্র বৈশাখ মাসের কালারটাই থাকে অন্যরকম। খালি, এটা খালি গাড়ি? ও খালি না। আল্লাহ কি মাশাল্লাহ তো বড় কাল্লা, কত কাঁঠাল আসছে এটার মধ্যে, মাশাল্লাহ বলছি না। রিক্সা দিয়ে দাম না, রিক্সার মধ্যে এরকম ইয়া থাকবো। আমরা চলে এলাম এই যে সুমনার শ্বশুর বাড়িতে, মানে এখান থেকে হচ্ছে আমরা সবাই যাব। আর এই যে পিছনে বোসা, তোরে ফোন দিয়া কইছে না বোসা তুই কই? আর তাসমিয়া কয় কি আম্মু তুমি কি বললা? আর সাউদা নাকি কি বললা আমি বুঝলাম না। আমি কইছি কে বোসা বোসা কইছি, কয় কি তুমি আন্টিরে বোসা কইয়া ডাকো।
ছোট থেকে ওরা বোচা কয়ে ডাকছি, ছোট থেকে ওর ওর নাম হচ্ছে বোচা। তো আসলে কিন্তু ও কিন্তু বোচা না, বোচা মানে কি নাক বোচা হইলে বলে, আসলে কিন্তু ও তা না, কেন যে এই নাম হয়েছে জানি না। আর এই যে সুমনা বাড়িতে চলে আসছি। কি তুই থাম কইতাছি, থাম ওটু থাম। এই যে চলে আসছি সুমনা বাড়িতে, সুমনা শ্বশুর বাড়িতে আসছি। আর আমরা সবাই এখানে অলরেডি রেডি, সবাই অপেক্ষা করছি ইয়েদের জন্য।
এটা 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 উস্তা উস্তা, এই যে উস্তা দিছি।
তুই না এই জায়গাতে, তুই না, তুই আয় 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 না যা
লাফামো লাফামো, এই যে খুশি হইছে, খুশি হইছে।
এই এদিকে আয়, এদিকে তুই তুই এই
তোর উস্তা দাও না, টাইম গেল আরে বড় মানুষ।
জীবনে এরকম একটা কাকাই পাইলাম না, বাপের ভাই চাচা হগো মা গো মা, জানটা জীবনটা বাইরে যেতেছে আমগো, আর বাতাস করে বাতি যারে। এ ফারে ভূত, এই দিনে লেগে ফালছিলাম রে, হ্যাঁ এই দিনে লেগে ফালছি। দেখলাম না বড় পা কেলা তখন টুপি খুললা বাতি যারে বাতাস করতেছে। বালা মানুষ, সুস্থ মানুষ, কোনো সমস্যা নাই, এটা কোনো কাম।
পাঁচশো দিয়ে একটা টিয়া দেন নামলে কতদিন হয়েছে ঈদের পরে?
তো ক ক ক আরো ক, অপমান কর আমারে। জামার গাড়ি কো, জামার গাড়ি কি গেছে গা? হ্যাঁ জামার গাড়ি গেছে গা। আমরা চলে আসছি যে শ্বশুর বাড়ির এলাকায়, মানে কনের বাড়ির এলাকায়, বুড়িগঙ্গা নদীর পাড়ে, খুব সুন্দর একটা এলাকা। আর এই যে ঘরোয়াভাবে আর কি অনুষ্ঠানটা হচ্ছে। বাজান এদিকে তাকান, একটা হাসি দেন। এই যে তোমাদের ফাহিম, ফাহিম চোখ বন্ধ করো। ফাহিম চলে আসছে, তোমাদের খুব ফেভারিট একটা মানুষ ফাহিম, আমার বাগিনা, তোমাদের সাথে অনেকবার শেয়ার করা হয়েছে। তো আজকে হচ্ছে ফাহিমের এই বিয়ের অনুষ্ঠান এখানে হচ্ছে। আর এই যে এটা আর কি একটা ঘরোয়াভাবে অনুষ্ঠান হচ্ছে, তেমন বড় কোনো অনুষ্ঠান না। আর এখানে অনেক মানুষ আসছে, দেখতেই পাচ্ছ এখানে কনের পক্ষে লোক আছে। এই যে এখানে একটা জিনিস শেয়ার করছি তোমাদের সাথে, দেখো এই যে এখানে চলে আসলাম খাবার টেবিলে, এগুলো মুরগি রোস্ট, এটাও মুরগি রোস্ট। এখানে কিন্তু চিংড়ি ভাজা আছে, ওই যে বাম পাশে যেটা দেখছো ওইটা কিন্তু গলদা চিংড়ি ভাজা। তারপরে এই যে এটা হচ্ছে চিকেন ফ্রাই, মানে চিকেন ফ্রাই করা লেগ পিস শুধু ফ্রাই করে। আর এই যে এটা হচ্ছে জর্দা। আর কত কিছুর আয়োজন আছে সেগুলো তোমার সাথে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ এই যে রোস্টগুলো শেয়ার করলাম।
এই টেবিলের মধ্যে বসলাম, ফাহিমের দাদির বাড়ির মানুষেরা, এখানে ফুপু আছে, ওই যে মাহিম, ওই যে আমাদের পিচ্ছি মাহিমটা, আমাদের দুষ্টু মুষ্টু মাহিম। আর এই যে ফুফাতো বোনেরা সবাই এখানে, এই ওরা দাদির বাড়ির মানুষেরা বসছে, আমিও বসলাম। আর অনেক দুষ্টামি করলাম ওদের সাথে। যে এটা হচ্ছে ওর একটা ফুপু, ওর আর কি, এগুলো হচ্ছে আমার ফ্রেন্ড। হ্যাঁ, আমরা যখন ছোট ছিলাম তখন বরাপুর বিয়ে হয়। আর এই যে আগে খাবারগুলোর সাথে পরিচয় করে, যেটা হচ্ছে মাছ ভাজা, আমাদের বাড়ি থেকে যে মাছ নিয়ে আসছিল, এটা হচ্ছে চিকেন ফ্রাই, সরি ইচা মাছ, চিংড়ি মাছ, চিংড়ি ফ্রাই এটা, এই যে দেখো। আর সাউদা বললো যে আমাকেও দে, আসলে আমি নিচ্ছিলাম বাট আমি কিন্তু কিছুই খেতে পারি নাই, কিচ্ছু না। রোস্টগুলা আমি শুধু যে যেখানে অনুষ্ঠান খেতে খেতে যাই কেন না, আমি কি করি সব রেখে শুধু চিকেন ফ্রাই আর কি গরুর মাংসটা খাই, দুই টুকরা চার টুকরা যা খাই, গরুর মাংস খাই না আমি, এখান থেকে একটাও খাবো না। আর এদিকে দেখো সবাইকে দিচ্ছিলাম, সবাইকে সার্ভ করছিলাম, আর আমি নিজেও নিয়ে নিলাম। চিকেন ফ্রাই রোস্ট, এটা হচ্ছে চিংড়ি বুনা ভাজা, মাছ, এই যে সবার একই অবস্থা। এটা হচ্ছে গরুর মাংস।
বেন একটু মোবাইলটা ধরেন, হ্যাঁ বেনে মোবাইলটা একটু ধরেন।
ভালো আছেন সুলতান ভাই? না অবশ্যই। ভাজা মাছ খাইতাম না। হুম।
এত গরম, এত গরম, কি বলবো তোমাদের। আর কিছু মানুষের পরিচয় করে দিচ্ছি। এটা পিছনে যে দেখলা একটা মেয়ে, এটা হচ্ছে সুমনার মানে আমার বাগ্নির চাচা চাচাতো বোন। আর এই যেটা হচ্ছে মাসুমার হাজব্যান্ড। পিছনের মানুষগুলোকে তোমাদেরকে পরিচয় করা দেই। আর এই যে মেয়েটা কিন্তু অনেক সুন্দর, সুমনার আব্বুর ছোট ভাইয়ের ছেলের মেয়ে আর কি, এত সুন্দর। ওর ফ্যামিলিটা ফুল ফ্যামিলি অনেক সুন্দর, সুমনার বাপ চাচারা। আর এদিকে দেখো এই যে এত গরম, এত গরম, মানে কি বলবো তোমাদের, বলার কোনো ভাষা নাই। এই এই খাবারগুলো খাওয়ার পরে আমাদের অবস্থা এত বেশি খারাপ হয়েছে, কে কোথায় জানি ছুটে যাচ্ছিলাম ঠান্ডা পানি খাওয়ার জন্য, এত অস্থির হয়েছিলাম। ওনারা কিন্তু এখানে বরফ দিয়ে ঠান্ডা করে রাখছিল, বাট আমরা আস্তে আস্তে সবগুলো পানি বা মোজো টোজো যা ছিল একদম গরম হয়ে গেছে, কারণ আমাদের আসতে একটু চলন আসলে একটু লেট হয়। হ্যাঁ, আর এত বেশি কষ্ট হচ্ছিল, মানে কিছু খেয়ে মন ভরছিল না। এত এত মনে হয় এক একজনে তিন থেকে চার লিটার করে পানি খাইছি, কিন্তু কারোরই মনে হয় না যে পিপাসা কোনো।
দুটা বলা একটা মাইয়া খোলা রাখছে ওই যার মানে হ্যাঁ এটা মিনার বড় খোলা।
আর একটা কথা বলি, এই যে খাবারগুলো দেখছো আমি কিছুই খেতে পারলাম না, জাস্ট দুই টুকরা গরু মাংস খেলাম আর একটু রাইস খেলাম, আর এই যে রেখে দিলাম, কারণ এত গরমের মধ্যে কিন্তু খাওয়া কিছুতেই সম্ভব না। আর এত কষ্ট হচ্ছিল কি বলবো তোমাদের। আর এই মাসে কিন্তু আর কখনো ভাবছিলাম যে কোনো বিয়ের অনুষ্ঠানে দাওয়াত পাইলে কিন্তু যাব না, এমন অবস্থা মানে। আর সত্যি কথা, এবার এই এইবার যদি এই মাসে যদি বা এরকম গরম থাকা অবস্থায় আর কোনো অনুষ্ঠান অ্যাড করবো না, কারণ খুব খুব কষ্ট, এত কষ্ট তো সবাই একদম ই হয়ে গেছি। এই যে দিয়ে দিচ্ছি সাউদাকে,
জামাইয়ের খাওয়ান যায় তো ভিডিও করলাম না।
হ্যাঁ ভাই ভাই কয়টা রে?
এটা আমার বোন ফুতের বিয়ে। ভিডিও এরকম হইতেছে কে দে একটু, আর কেউ দেখা না, সবার খাওয়া শেষ। তাকাও একটু তোমরা, একটু তোমরা এদিকে তাকাও। নাফিয়া, নুহা, নুহা ঘুম থেকে উঠছে মাত্র। নুহা বাবু, নুহা বাবু, আমাদের সবার খাওয়া দাওয়া শেষ, অলরেডি গেস্ট সবাই চলে গেছে এখান থেকে। আর এই যে এখানে ই হচ্ছে বিয়ের। হ্যাঁ মঞ্চত রে।
এই তুই ভাই খাইতি না?
আমাদের খাওয়া দাওয়া শেষ, আর আমরা এই যে জামাইয়ের সাথে,
আমি জামাই লেগে সেলফি তুলবো।
হ্যাঁ
কেন কেন আমি সেলফি তুলবো।
কালকে আমাদের আসতে আসতে কয়টা হয়েছে, রাত্রের এগারোটা বাজছে। আর ওই ওই কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই, কারণ আমি বড় ইয়া ফাহিমদের বাড়িতে যাই না আর কি। ফাহিমদের বাড়িতে গেলে হয়তো ফাহিমদের বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করতে পারতাম, কিন্তু আমি সুমনা শ্বশুরবাড়ি পর্যন্ত গেছি, আর ওইখানে যাওয়ার সাহস পাই নাই অত দূরে, আর ওইখান থেকে চলে আসছি। আর আরেকটা কথা শেয়ার করি তোমাদের সাথে, বউ কিন্তু আমি এখানে একদম ভিডিওতে শেয়ার করি নাই, আর কখনো করবো না, জীবনে কোনোদিন করবো না, কারণ ওরা হচ্ছে অন্য লাইনের। ও ওইখান থেকে কিন্তু খাওয়া দাওয়া করে কিন্তু মেয়েদের বাড়িতে গেছিলাম, মেয়েদের যে ইয়াটা, তো ওইখানে যাওয়ার পরে ওইখানে ভিডিও শ্যুট করি নাই, কারণ ওইখানে প্রচুর পরিমাণ মানুষ ছিল। কারণ আমি যদি ভিডিও শ্যুট করি কে চলে আসে কে যায়, এটা একটা খুবই খারাপ দেখা যায়, তার জন্য করি নাই। আর তোমরা জানো যে আমি সবসময় আমি এই কাজটা করি, যে আমি কেউ যেন আমার দ্বারাতে যদি কেউ ক্যামেরার সামনে না আসে, তাহলে তার তার সেই ইয়াটা যেন, কষ্টটা যেন আমার উপরে না আসে, যে সে ইচ্ছা করে আসে নাই আমি নিয়ে আসছি এরকম। আর বউটা খুবই খুবই সুন্দর, অনেক ভালো, আমাদের অনেক পছন্দ হয়েছে। আর আমি কিন্তু উকিল মা হয়ে গেলাম, আমাকে উকিল দিছে ওইখান থেকে। তো দুইটা মেয়ে আমার হয়ে গেছে, সবাই আমার মেয়ে, আমার বাগ্নিরা সবাই আমার মেয়ে, সবাই তো একটা একটা করে বাচ্চা। তো এই যে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। আর তোমরা সবাই ভালো থেকো। আর ঢাকায়া খাবার, মানে আমাদের পুরান ঢাকার খাবার কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবা। অনেক আইটেমের খাবার এখানে ছিল, অনেক আইটেমের। চিংড়ি মাছ, গলদা চিংড়ি ফ্রাই করা আর কি, চিংড়ি চিংড়ি ফ্রাই করা, এটা হচ্ছে চাইনিজ আইটেমে করছে। তারপরে চিকেন ফ্রাই, চিকেন রোস্ট, মাছ ভাজা, তারপরে গরুর মাংস, জর্দা আর মিষ্টি, আর কি কোল্ড ড্রিঙ্কস। হ্যাঁ, আটটা আইটেম দিছে আর কি, সবটাই ধরতে হবে যেহেতু সবগুলো দিছে। আর একটা কি ছিল, আর দু একটা বের হবে, বাট আমার এই মুহূর্তে মনে পড়ছে না। আর আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।